এইসব আর এখন ভালো লাগে না, তাই।
ও আচ্ছা, বুঝলাম। তোমার এখন আমার সাথে কথা বলতে হবে না, ঘুমাও, কাল কথা বইল, যাও।
আমার মাথা ঠিক আছে, যা বলছি ঠিক বলছি। আমার আর এইসব ভালো লাগে না।
আচ্ছা, আমি তোমার বাসার নিচে আসি এখন, তোমার জন্য আইসক্রিম নিয়ে।
না, আসতে হবে না। আমি তোমার সাথে দেখা করতেও চাই না, আইসক্রিমও খাইতে চাই না।
দেখো কি হয়েছে তোমার, একটু দয়া কইরা বলো।
এত কিছু তোমাকে বলতে চাই না, আমার কিচ্ছু হয় নাই।
ভালো লাগতেছে না কিন্তু।
আমারও সম্পর্ক ভালো লাগে না, বলছি না আমি আর সম্পর্ক রাখতে চাই না।
তুমি কিন্তু এখন বেশি বেশি করতেছো।
বেশি বেশি মনে হলে তাই, আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না।
তোর কি আমাকে ভালো লাগে না?
না, ভাল লাগে না।
সত্যি?
হুম, সত্যি।
আচ্ছা, আমি তোর সাথে একবার দেখা করতে চাই।
না, আমি চাই না দেখা করতে।
তোর করতে হবে।
না, আমি করব না।
কেন করবি না সেটা বল।
আমি আর তোমাকে দেখতে চাই না।
আচ্ছা, ঘুমা।
আচ্ছা।
সারা রাত ছেলেটি ঘুমাতে পারে না, ছটফট করে এই চিন্তায় যে কি হলো হঠাৎ, কি কারণে ও এসব করতেছে। এগুলো চিন্তা করতে করতে ছেলেটি ঘুমিয়ে পড়ে। তো আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, কি কারণে সম্পর্কটা শেষ হয়ে গেছে। যাই হোক, সকালে ঘুম ভাঙার সাথে সাথে ছেলেটি অনলাইনে আসে, এসে দেখে নীলা ব্লক করে দিছে, কিন্তু কোনো কিছুই বলে নাই, হুদাই ব্লক করে দিছে। আর দেখে নীলার বান্ধবী ছেলেটিকে মেসেজ করছে। ওর বান্ধবী মেসেজে এইটা বলছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আসলে আপনাকে নক দেওয়ার কারণ হলো নীলা বলতে বলছে কিছু কথা। আসলে ভাইয়া, নীলা একটা সম্পর্কে আছে, ছেলেটি বাহিরে থাকে, দীর্ঘ কয়েক মাস ধরে ছেলেটির সাথে নীলার রিলেশন আছে। দুজনের ফ্যামিলি জানে ওদের সম্পর্কটা এবং দুই ফ্যামিলি রাজি।
আপনার সাথে ও আর কোনো রকম সম্পর্ক রাখতে চাচ্ছে না। আপনাকে বলছে আপনি যেন ওরে আর কখনো মেসেজ না করেন, ফোন না দেন, ওদের সম্পর্কের ভিতর কোনো সমস্যা যেন না করেন, এইটা ওর রিকোয়েস্ট। তো ভাইয়া আপনি বুঝতে পারছেন আমি কি বলতে আসছি। তো এগুলোই থাকে নীলার বান্ধবীর মেসেজ। একটা ছেলেকে যখন এসব কথা বলে তার অবস্থা কেমন থাকে তা তো আশা করি সবাই বুঝতে পারছেন। নীলার সেই বান্ধবী সাগরকে মেসেজ দেয়, বলে ভাইয়া কিছু শুনছেন? তো সাগর তো কিছু জানে না। সাগর বলল যে বিয়ে হয়ে গেছে নাকি নীলার? মেয়েটি বলল ভাইয়া নীলা কাল মারা গেছে। এখন আপনি আর কিছু আমার কাছে জিজ্ঞেস কইরেন না, আপনার জন্য কিছু রেখে গেছে নীলা। আপনি একটু বাস স্ট্যান্ডে আসেন, আপনাকে আমি সেইগুলো দিয়ে দিচ্ছি। বান্ধবীর কথা শুনে সাগর বাস স্ট্যান্ডে যায়, তারপর একটা বড় ব্যাগ দেয়। মেয়েটি বলে ভাইয়া এটি আপনি বাসায় গিয়ে তারপর খুলবেন, এখানে বসে না। সাগর তাড়াহুড়ো করে বাসায় নিয়ে যায় সেই ব্যাগটি। ব্যাগটি খুলে দেখে একটি পাঞ্জাবি আর একটা পায়জামা, সাথে একটা চিঠি। কেমন আছো সাগর? জানি আমাকে তুমি অনেকটা ঘৃণা করো, কারণ আমি তোমাকে ঠকাইছি, তাই না? কিন্তু আমার কিছু করার ছিল না, বিশ্বাস করো তখন আমার কোনো রাস্তা ছিল না। আমি তোমার সাথে সম্পর্ক শেষ করতে চাইনি, কিন্তু এমন পরিস্থিতিতে পড়ে গেছি আর উপায় ছিল না। কিন্তু আমি তোমাকে ছাড়া আর কাউকে কখনো ভালোবাসার কথা চিন্তাও করিনি। ভাবতেছো আমি কেন করছি এগুলা, তাই না? আমি অনেক দিন ধরে অসুস্থ ছিলাম, দিন দিন অনেক দুর্বল হয়ে পড়ছিলাম। হঠাৎ একদিন বাসায় আসার সময় নাক থেকে মুখ থেকে রক্ত বের হয়। তখন বাবা আমাকে ডাক্তার দেখায়। তখন শুনি আমার নাকি ক্যান্সার হয়েছে। ক্যান্সার সম্পর্কে যতটুকু জানি, এটা হলে মানুষ বাঁচে না, ওষুধ খেয়ে থাকতে হয়, অনেক টাকা যায়, আর এদিকে পরিবারও ততটা ভালো না আমার। কিন্তু বাবা তো আর মানবে না, সে ঠিক আমাকে যতদিন বাঁচানো যায় চেষ্টা করবে। আমি না ওষুধ খাই না, আমার জন্য যে ওষুধগুলো নিয়ে আসে সেগুলো আমি খাই না, যেন তাদের বোঝা হয়ে বেশি দিন থাকা না লাগে। আর তোমার হাতে যখন এই কাগজটা যাবে তখন হয়তোবা আমি আর থাকবো না দুনিয়াতে। কিন্তু তুমি কিভাবে ভাবলা যে আমি তোমাকে ঠকাবো, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসবো? আর তোমার থেকে তখন সরে আসার কারণ হলো, তোমাকে যদি সত্যিটা জানাইতাম তাহলে তুমি অনেকটা পাগলামি করতা, অনেক কষ্ট পাইতা, পাগলের মতো হয়ে যাইতাম, যেটা আমি সহ্য করতে পারতাম না।
তাই আমার প্রতি তোমার মনে ঘৃণা জমিয়ে তারপর তোমার থেকে দূরে সরে আসছি। জানো, প্রতিদিন রাতে আমি তোমার ছবি দেখি, তোমার ছবি দেখে আমার ঘুম হয়, আর এখন আমার চোখ দিয়ে বৃষ্টি নামছে। আর যাই হোক, বেঁচে থাকতে আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসার কথা কখনো চিন্তাও করিনি। সবকিছু ছিল শুধু আমার প্রতি তোমার মনে একটু ঘৃণা জমানোর জন্য। তোমার সাথে আমি একটাই বেইমানি করছি, তোমাকে সত্যিটা বলি নাই। কিন্তু আমি যখন দুনিয়ায় থাকবো না, তখন তুমি সত্যিটা ঠিক জানবা। আমি জানি না ঠিক কবে তুমি আমার এই চিঠিটা পাবে, কিন্তু আশা করি খুব তাড়াতাড়ি পাবে। আর হ্যাঁ, আমার দেয়া শেষ গিফট পাঞ্জাবি আর পায়জামা, ওগুলো খুব যত্নে রেখো। তবে একটাই চাওয়া, আর যদি কোনো জন্ম হয় আমার, তখন আমায় আল্লাহ যেন তোমাকে জীবনসঙ্গী হিসেবে দেয়। তোমার নীলা বেইমান না, শুধু একটু স্বার্থপর, তোমাকে রেখে চলে আসলো। ভালোবাসি তোমাকে সাগর। তোমার নীলা।